আসসালামু আলাইকুম, আমি হৃদয়। আজকে আপনাদেরকে আমি আন্তর্জাতিক লেকচার 1, এটার বিষয় হলো কি পৃথিবী, বিশ্বের মানচিত্র ও মহাদেশের পরিচিতি। আমি আগের ক্লাসে কিন্তু বাংলাদেশের একটা মানচিত্র আঁকাইছি, সেটা আঁকায় বর্ণনা করে দিছি। সো আজকে আমরা কিন্তু অনেক বিশাল একটা কাজ করব, সেটা হলো যে পৃথিবীর একটা মানচিত্র আমরা আঁকাবো। এটা কিন্তু মনে হচ্ছে যে খুব কঠিন একটা বিষয়, কিন্তু যদি আমরা ধাপে ধাপে করি তাহলে দেখব যে আমরা খুব ইজিলি করতে পারতেছি। সো আমার জিনিসগুলো আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। এখানে কিন্তু অনেক হিজিবিজি হিজিবিজি লেখা মনে হচ্ছে, এর জন্য অনেক দুঃখিত। আমার লেখাগুলো অনেক খারাপ। যাই হোক, <clears throat> আপনারা দেখবেন আমি অনেক মানে যেখান থেকে শুরু করব সেই অনুযায়ী আপনারা আঁকানোর চেষ্টা করবেন। ফার্স্টে এই আপনারা একটা বড় একটা গোল্লা আঁকাইয়ে দেবেন, এটা হলো পৃথিবী। আচ্ছা, এটা হলো আমাদের পৃথিবী। পৃথিবীর এই সাইডে থাকবে হলো উত্তর মহাসাগর বা আর্কটিক, এটা বলে উত্তর মহাসাগরের অপর নাম হলো আর্কটিক। এই সাইডে থাকবে হলো প্রশান্ত মহাসাগর। পৃথিবীটা তো এরকম চ্যাপ্টা, তাই না? এরকম চ্যাপ্টা, তাহলে এই সাইডে প্রশান্ত মহাসাগর, এই সাইডেও কিন্তু প্রশান্ত মহাসাগর আমরা লিখছি। লেখার কারণটা কি, এই দিকেও চ্যাপ্টা, চ্যাপ্টা জিনিসের কিন্তু এই সাইডেও একটা, এই সাইডেও একটা, এই দুইটাই কিন্তু সেম জিনিস থাকে। তার মানে প্রশান্ত মহাসাগর দুই সাইডে আছে দেখে আমরা দুই সাইডে বোঝানোর জন্য এই সাইডেও একটা লিখছি। এই নিচে এই দিকে থাকবে হলো কি দক্ষিণ মহাসাগর বা মহাসাগর, বা এখানে একটা মহাদেশ থাকবে, সেটা হলো কি অ্যান্টার্কটিকা মহাসাগর। এখন আমরা এখান থেকে শুরু করব। এখান থেকে এখানে আমরা একটা এরকম করে লিখব। আঁকানোর পর এটা হলো কানাডা, এই সাইডে হলো থাকবে কানাডা, তারপর থাকবে কি যুক্তরাষ্ট্র, তারপর থাকবে মেক্সিকো। মেক্সিকো এখানে ময়কারে মেক্সিকো। তার মানে এই তিনটা দেশ পাশাপাশি থাকবে। এই তিনটা দেশকে আমরা বলি কি উত্তর আমেরিকা দেশ। উত্তর আমেরিকা মহাদেশের মধ্যে পড়ে, মানে উত্তর আমেরিকা এর মধ্যে পড়ে এই তিনটা। শেষ। এখানে আমরা থাকবে কি, এখানে থাকবে কি মধ্য আমেরিকা। মধ্য আমেরিকার আবার 7টি দেশ আছে। এই ছোট ছোট গোল্লা দিছি না, এই গোল্লাগুলো 7টি, এই 7টি একটা দেশ মানে রাষ্ট্রের মতো এই মধ্য আমেরিকা। এই সাইডে উত্তর আমেরিকা, উত্তর আমেরিকায় এই তিনটা দেশ আছে, আর এখানে মধ্য আমেরিকায় এই 7টা আছে। তারপর এখানে আছে কি ক্যারিবিয়ান সাগর, ক্যারিবিয়ান অঞ্চল। ক্যারিবিয়ান অঞ্চলের মধ্যেও কিন্তু 7টা দ্বীপ আছে, 7টা না, ক্যারিবিয়ান অঞ্চলে আছে 13টি।
13টি, 7টি আর 3টি, তাহলে মোট কয়টি হয়? মোট হয় হলো 7 আর 3-এ 7, 7 আর 13-তে 20 আর 23, তার মানে হয়তো উত্তর আমেরিকায় আছে 23টি রাজ্য। হয়তো ক্যারিবিয়ান সাগরে, এই ক্যারিবিয়ান অঞ্চলে আছে মোট 13টি রাজ্য। তাহলে 13টা আমরা এই তো গোল্লা দিছি, 13টি, এখানে কিন্তু 13টা গোল্লা দেওয়া লাগছে। এই আর এইরকম করে যে আমরা দিছি এসের মতো, এটাকে আমরা বলি হলো কি আটলান্টিক মহাসাগর। এই মাঝখান দিয়ে ভাগ হয়ে গেছে আটলান্টিক মহাসাগর। আর এইখানে ছোট করে আটলান্টিক মহাসাগরের এই সাইডে কি আছে একটা ফকল্যান্ড দ্বীপ। আর এই মধ্য আমেরিকার 7টা দেশ হয়ে গেল। তাহলে মধ্য আমেরিকার একটা এই সাইড দিয়ে একটা খাল গেছে, সেটাকে বলা হলো পানামা খাল। এটা খুব ইম্পর্টেন্ট একটা খাল, পানামা খাল। এটা হলো 1904 থেকে 1914 সালের মধ্যে তৈরি হয়েছে। আর এই সাইডে পানামা খালের পর থেকে শুরু হয়েছে হলো দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকার কয়টা দেশ আছে? 12টা দেশ আছে। শেষ, এই সাইডের কাজ আমাদের শেষ। তারপরে এখন আমাদের এই সাইডে আর কিছু কাজ আছে, সেটা হলো হয়তো গ্রিনল্যান্ড এই সাইডে আছে। এটা হলো কানাডা আছে না, কানাডার এই সাইডে একটা দ্বীপ মানে ল্যান্ডের মতো আছে, মানে দ্বীপের মতো এটাকে বলে, এই তো গ্রিনল্যান্ড, সেটাকে বলে গ্রিনল্যান্ড। কিন্তু এটা হলো উত্তর আমেরিকা, এই তো উত্তর আমেরিকার দিকে আছে, কিন্তু এটা নিয়ন্ত্রণ করে হলো, এই তো এখন আমরা এই সাইডে আসবো ইউরোপটা এখন আমরা আঁকাবো। এই তো এই আটলান্টিকা মহাসাগরের এই সাইড দিয়ে আমরা এরকম এরকম করে এই দিকে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে আমরা তো এই দিক দিয়ে একটু বড় করে দিব। তো এটা কিন্তু আমি বড় করে দিব, এই আঁকানটা একটু আমার ভুল হয়েছে। এই সাইড দিয়ে বড় করে আমরা ইউরোপ আঁকাবো। তাহলে এটা হলো ইউরোপ। তাহলে ইউরোপের একটা দেশ, সেটা হলো ডেনমার্ক। তাহলে সেই ডেনমার্কটাই হলো গ্রিনল্যান্ডকে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই গ্রিনল্যান্ডটা হলো যুক্তরাষ্ট্র কিনতে চায়, কারণ যুক্তরাষ্ট্র বলে যে এটা উত্তর আমেরিকার মধ্যে আছে, তোরা আমাদেরকে এটা দিয়ে দে। কিন্তু ডেনমার্ক এটা বিক্রি করতে চায় না। তাহলে আমরা এটা হলো ইউরোপ আঁকাইলাম। তাহলে ইউরোপের মোট স্বাধীন রাষ্ট্র আছে হলো 48টা। আর তার মধ্যে তো রাশিয়া, আমাদের খুব বিখ্যাত একটা দেশ রাশিয়া। রাশিয়ার ম্যাক্সিমাম, রাশিয়া কিন্তু আবার মানে কিছুটা অংশ কিন্তু আবার এশিয়ার মধ্যে পড়ছে। রাশিয়া কিন্তু যেহেতু দাপ্তরিক কাজ, যেগুলো মেইন মেইন কাজ, সব মেইন অঞ্চল যেগুলো, সেটা সবই হলো ইউরোপের মধ্যে পড়ছে। তাহলে রাশিয়া হলো ইউরোপেরই একটা দেশ। আর রাশিয়ার রাজধানী তো এখানে আমরা লিখছি মস্কো।
এখন আমরা এখানে দেখব, এখানে তো এই আটলান্টিকা মহাসাগর, আটলান্টিকা মহাসাগরের এই সাইডে একটা প্রণালী গেছে, সেই প্রণালীটা ভূমধ্য সাগরের মধ্যে দিয়ে, মানে ইউরোপ আর আফ্রিকা, তো এই সাইড হলো আবার আফ্রিকা আছে, তাহলে আমরা আফ্রিকা আঁকাবো এরকম করে। আঁকানোর পরে এই মাঝখানে ফাঁকা দেখতেছি না, এই ফাঁকাটা হলো ভূমধ্য সাগর। আর এই সাইডটা একটা প্রণালী যাবে, সেই প্রণালীটা হলো এত জিব্রাল্টার প্রণালী। জিব্রাল্টার প্রণালী হলো ইউরোপ আর আফ্রিকা। এই জিনিসটা একটু ছোট ছোট হবে, কারণ ইউরোপটা একটু বড় করে আঁকালে তখন আমরা জিব্রাল্টার প্রণালী, জিব্রাল্টার প্রণালী হলো ইউরোপ আর আফ্রিকাকে ভাগ করছে। তাহলে প্রণালী হলো ইউরোপ আর আফ্রিকাকে ভাগ করছে। যদি বলে কোন সাগর ইউরোপ আর আফ্রিকাকে ভাগ করছে, তখন আমরা বলবো ভূমধ্য সাগর। এই আফ্রিকা। আর এইখান দিয়ে আমাদের তো এশিয়া মহাদেশ, এটা হলো সবথেকে কিন্তু বড় একটা মহাদেশ হয়েছে। তাহলে এশিয়া মহাদেশের মধ্যে তো 44টা হলো স্বাধীন রাষ্ট্র আছে, আফ্রিকার আছে হলো 54টা। তার এশিয়া মহাদেশেও আবার কিন্তু হয়তো এখানে একটা খাল, সুয়েজ খাল, সুয়েজ খাল কিন্তু আছে এখানে একটা। তারপর আবার এখানে তো এইখানে একটা গোল গোল করে আমি দিছি, এটা হলো লোহিত সাগর, তো লোহিত সাগর। তার মানে লোহিত সাগরও এশিয়া আর আফ্রিকার মাঝখানে অবস্থান করতেছে। আর এই দিক দিয়ে একটা ইয়ে গেছে, যেটা হলো ভারত মহাসাগরের দিকে, সেটা হলো বাবেল মানদেব প্রণালী। এই দিক দিয়ে একটা প্রণালী গেছে, মানে একটা লাইন গেছে যেরকম তো খালের মতো, সেটাকে বলে প্রণালী, মানে ভাগ করে যেটাকে ভারত মহাসাগরের দিকে। এই সাইড হলো ভারত মহাসাগর, এই সাইডে বিশাল বড় ভারত মহাসাগর। আর এই সাইড আমরা এখন দেখব দক্ষিণ মহাসাগরের দিকে। দক্ষিণ মহাসাগরের দিকে আটলান্টিকা মহাদেশ আছে। এই মহাদেশটা হলো কিন্তু পঞ্চম, অনেক বড় একটা। কিন্তু এটা আমরা এরকম এরকম করে দিছি কারণ এটার 90% হলো বরফ, এখানে কোনো মানুষ থাকতে পারে না। কিন্তু এখানে হয়তো গবেষণার কাজে বিজ্ঞানীরা যায়, তারপর পর্যটকরা যায় ঘুরতে, দেখার জন্য যায়, মানে এটা মানুষ ভিজিট করে এই মহাদেশে, কিন্তু কেউ স্থায়ীভাবে বসবাস করতে পারে না, কোনো হিউম্যান বিইং পারে না। তাহলে 90% হলো এই কারণ এখানে হলো 90% বরফ, আর এখানে 70% মিঠা পানি আছে এই আটলান্টিকা মহাদেশে, 70% মিঠা পানি। আর গবেষণাবিদরা বলে যে পৃথিবীর তো মিঠা পানি দিন দিন কমে যাচ্ছে, কারণ চারিপাশে তো মহাসাগরের পানি, মহাসাগরের পানি কি লবণাক্ত, লবণাক্ত পানি কিন্তু আমাদের পৃথিবীতে বেড়ে যাচ্ছে, লবণ মানে লাভ্যতা, লবণ পানি যেগুলো, মানে স্তরগুলো বেড়ে যাচ্ছে। স্তরগুলো বেড়ে যাওয়া কি হচ্ছে যে পানিগুলো আমাদের মানে স্থল ভাগে চলে আসতেছে সাগরের পানিগুলো। সাগরের পানি কিন্তু খাওয়া, ইউজ করার জন্য, মানে পান করার জন্য এটা কিন্তু অনুপযোগী। সো এই আটলান্টিকা মহাদেশে কিন্তু আবার 70% মিঠা পানি আছে। মিঠা পানি বলতে খাওয়ার উপযোগী যে পানিগুলো। তাই গবেষণাবিদরা মনে করে যে পৃথিবীতে এক সময় এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো হয়ে গেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ লাগতে পারে এই পানির জন্য। পানির জন্য বিভিন্ন দেশেরা এই আটলান্টিকা মহাদেশে মানে পানি নেওয়ার জন্য আসবে, আসে সবাই মারামারি লাগে যাবে, কারণ পানি আস্তে আস্তে কমে যাচ্ছে প্রত্যেকটা দেশে। পানি নিয়ে কিন্তু আমাদের অনেক সচেতন হতে হবে। আমরা কিন্তু পানি অপচয় করি, আশা করি আমরা পানি অপচয় করব না, কারণ পানির অপর নাম জীবন। আর পানি অপচয় করলে কি হবে, এক সময় পানি ফুরিয়ে যাবে, এই লাবণ্যতা মানে লবণের পানি আমাদের তখন বৃদ্ধি পাবে, সেগুলো কিন্তু আমরা খাইতে পারবো না। সো পানির অভাবেই কিন্তু আমাদের মানে জীবন শেষ হয়ে যাবে। সো এখান থেকে আমরা কি বোঝাতে চাচ্ছি যে পানি আমরা অপচয় করব না। এখন আমরা এই সাইডে দেখি, এই সাইডে হলো কি প্রশান্ত মহাসাগর। এই তো এটা কিন্তু সবচেয়ে বড় মহাসাগর প্রশান্ত মহাসাগরের। এই তো এই সাগরের এই সাইডে আবার 14টা মহাদেশ আছে, সেটাকে বলা হলো কি অস্ট্রেলিয়া বা ওশনিয়া মহাদেশ। হয়তো এই সাইডে অস্ট্রেলিয়া মহাদেশ, মানে প্রশান্ত মহাসাগরের এই সাইডে। এগুলো প্রত্যেকটা ছোট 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 দ্বীপের মতো। নিউজিল্যান্ড আছে, নিউজিল্যান্ড কিন্তু এই প্রশান্ত মহাসাগরের মধ্যে আছে, অস্ট্রেলিয়া মহাদেশের মধ্যে। এই হলো আমাদের শেষ। এখন আমরা আরেকটা জিনিস দেখবো, যাই তো একটা এখানেই কিন্তু আমি লিখে দিছি, তো এশিয়া মহাদেশ সব থেকে বড়, দ্বিতীয় আছে হলো আফ্রিকা, তৃতীয় আছে কোনটা হয়তো উত্তর আমেরিকা, হয়তো উত্তর আমেরিকা, চতুর্থে আছে হলো দক্ষিণ আমেরিকা, পঞ্চমে আছে হলো হয়তো আটলান্টিকা মহাদেশ, এখানে কোনো মানুষ থাকে না। ষষ্ঠে আছে কোনটা ইউরোপ। ইউরোপ হলো সবচেয়ে ধনী দেশ, ধনী মানে মহাদেশ ইউরোপ। অনেকেই কিন্তু ইউরোপে যাইতে চায়, যে টাকা পয়সা বেশি, পড়াশোনা করতে যায় অনেকে স্টুডেন্ট ভিসায় ইউরোপমুখী। সবারই একটা ড্রিম কান্ট্রি ইউরোপের কান্ট্রিগুলো, কারণ ওখানে মানি বেশি, সবারই অর্থনৈতিক অবস্থা এখানে অনেক বেশি। তাই আমরা অনেক ভালো করে পড়াশোনা করবো, আইএলটিএস দিব, ইউরোপে চলে যাব, থাকবো না এই দেশে, থাকবো না এই দেশে থাকতে গেলে অনেক সমস্যা, দুর্নীতি। যাই হোক, এগুলো কথা না বলি। আচ্ছা, 90%। আচ্ছা, এখন আমরা কি বলতে চাচ্ছিলাম, এখানে হলো ষষ্ঠ, তার মানে মহাদেশের মধ্যে ষষ্ঠ অবস্থান আছে ইউরোপ, আর সপ্তমে আছে হলো অস্ট্রেলিয়া, ওশেনিয়া মহাদেশ সপ্তমে আছে। এই 14টি এখানে ইয়ে আছে, স্বাধীন দেশ ওশেনিয়া মহাদেশে।
এই হলো আমাদের মানচিত্র। আপনারা দেখেন সবাই, আশা করি বুঝতে পারবেন। এটা একবার আপনারা নিজেরা নিজেরা লিখবেন, আঁকাবেন। আঁকানোর পর বুঝে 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 মানে প্রত্যেকটা জিনিস বোঝার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে এইখান থেকেই অনেক কোশ্চিন হয়, ঘুরে পেঁচে ঘুরে পেঁচে দেয়। আমরা সব কোশ্চিনের অ্যান্সার এখন আমরা দেখব যে এখান থেকে কী কী টাইপের কোশ্চিন হতে পারে। আশা করি আপনারা কিন্তু পারবেন। এখন আমি ক্যামেরাটা একটু ফোল্ড করতেছি, ওয়েট। এখন আপনারা দেখি অ্যান্সার করেন। উত্তর আমেরিকার উত্তর দিকে কি রয়েছে? চিত্রটা এঁকে নেবেন, তারপর আমরা এই অ্যান্সারগুলো দেখবেন। উত্তর মহাসাগর বা আর্কটিক, এই তো উত্তর আমেরিকা, উত্তর আমেরিকার উত্তর সাইডে উত্তর মহাসাগর বা আর্কটিক রয়েছে। উত্তর আমেরিকার দক্ষিণের সীমা কি? দক্ষিণের সীমানা হলো পানামা খাল। এই তো একটু আগে আমি বলছিলাম যে পানামা খাল, এই তো পানামা খাল ভাগ করে দিছে, এই তো পানামা খাল উত্তর দক্ষিণকে ভাগ করছে কে? পানামা খাল, পানামা খাল। আর যুক্তরাষ্ট্রের সাথে কয়টি দেশের সীমান্ত রয়েছে? যুক্তরাষ্ট্রের সাথে দুটি দেশের সীমান্ত রয়েছে, কানাডা আর মেক্সিকো। এই তো যুক্তরাষ্ট্র, ভালো করে দেখেন, চিত্র পারলে কিন্তু হয়তো দেখছেন যুক্তরাষ্ট্রের সাথে কোন দেশ? কানাডা উপরে, মেক্সিকো এখানে, আর এই সাইডে তো প্রশান্ত মহাসাগর। দেশ, দেশ বলতে দুইটা, অনেক ইজি। তারপর কি, পৃথিবীর কোন রাষ্ট্রটি তিনটি মহাদেশের সাথে আছে? কানাডা। কানাডা তিনটি মহাদেশের সাথে আছে, ভালো করে দেখেন। কানাডা, কানাডা কোন কোন মহাদেশের সাথে? মহাদেশ, আচ্ছা ওয়েট দেখি। ও এখানে হবে হলো কানাডা হলো মহাসাগর, এই তো এখানে একটা মহাসাগর, এখানে এই তো এখানে কি আছে? আটলান্টিকা মহাসাগর, তারপর প্রশান্ত মহাসাগর। তার মানে এখানে আমাদের মহাদেশ না হয়, এখানে হলো মহাসাগর। ক্যারিবিয়ান সাগর কোন মহাসাগরের অংশ? আটলান্টিক মহাসাগর। এত ক্যারিবিয়ান সাগর, ক্যারিবিয়ান সাগর, এত ক্যারিবিয়ান সাগর কিন্তু কিছুটা মধ্য আমেরিকার দিকে ঢুকে গেছে, আর আবার কিছুটা আটলান্টিকের মধ্যে আছে। তাহলে আটলান্টিকেরও অংশ ক্যারিবিয়ান সাগর, তাহলে আটলান্টিক মহাসাগরের মধ্যে অংশ আছে। তারপর ফকল্যান্ডের দক্ষিণে মহাসাগরের দিকে অবস্থিত কি? ফকল্যান্ড দক্ষিণ, হয়তো ফকল্যান্ড দক্ষিণ আটলান্টিক মহাসাগর দিকে অবস্থিত। ফকল্যান্ড, এই তো এইখানে আমি আঁকাইছি, এটা কোন দিকে? এই তো দক্ষিণ মহাসাগরের দিকে অবস্থিত। এখান থেকে কিন্তু দক্ষিণ মহাসাগর কিন্তু কাছাকাছি। তারপর কি, ভূমধ্য সাগরের উত্তরে ইউরোপের, ভূমধ্য সাগরের উত্তরে ইউরোপ, দক্ষিণে আমেরিকা, পূর্বে এশিয়া। এই তো ভূমধ্য সাগর, ভূমধ্য সাগরটা কোথায়? ভূমধ্য সাগর, এই তো ভূমধ্য সাগর, ভূমধ্য সাগরের উত্তরে কি আছে? এই তো উত্তরে আছে হলো কি উত্তর দক্ষিণ, উত্তরে আছে তো ইউরোপ, আফ্রিকা, তারপর নিচে নিচে হলো কি দক্ষিণ, দক্ষিণ আছে আফ্রিকা, তারপর পূর্বে আছে হলো এশিয়া, আর পশ্চিমে কিন্তু আটলান্টিকে মহাসাগর। যেহেতু ইয়ে বলতেছে আমাদের, এটা হলো মহাদেশ, মহাদেশ বললে আমাদের বলবো হলো ইউরোপ, আফ্রিকা, এশিয়া, তিনটা। তো ইউরোপ, আফ্রিকা, এশিয়া। তারপর তো এখানেও তো আমাদের বলে দিচ্ছে ইউরোপ, এশিয়া, আফ্রিকা। আর ইউরোপ ও আফ্রিকাকে জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে। আর ইউরোপ, তো ইউরোপ আর আফ্রিকাকে একটু আগে আমি দেখাইছি, জিব্রাল্টার প্রণালী এখানে আছে একটা, পৃথক করছে। আবার ভূমধ্য সাগর, যদি সাগরের কথা উল্লেখ করে তখন আমরা বলবো ভূমধ্য সাগর, আর যদি প্রণালীর কথা উল্লেখ করে তখন বলবো জিব্রাল্টার প্রণালী। তারপর এশিয়া ও আফ্রিকাকে পৃথক করেছে কোন খাল? সুয়েজ খাল। আর এশিয়া আফ্রিকাকে পৃথক করেছে কোন সাগর? লোহিত সাগর। তারপর এশিয়া আফ্রিকাকে পৃথক করেছে প্রণালী, এটা হলো বাবেল মানদেব প্রণালী। এই তো এশিয়া আফ্রিকাকে বাবেল মানদেব প্রণালী, এই তো এটা কিন্তু ভারত মহাসাগরের দিকে গেছে, কিন্তু এটা হলো কোন প্রণালী? প্রণালী বললে এশিয়া আর আফ্রিকা, এই তো এশিয়া আর আফ্রিকার মধ্যে সম্পর্ক হচ্ছে। সাগর বললে লোহিত সাগর, খাল বললে সুয়েজ খাল, প্রণালী বললে বাবেল মানদেব প্রণালী। তারপর সুয়েজ খাল পৃথক করেছে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে, এই তো সুয়েজ খাল, সুয়েজ খাল পৃথক করেছে কাক কাক? লোহিত সাগর আর ভূমধ্য সাগর। যদি সাগরের কথা উল্লেখ করে তাহলে দুই সাগরকে পৃথক করেছে সুয়েজ খাল, সুয়েজ খাল। তারপর রাশিয়া কোন মহাদেশের রাষ্ট্র? ইউরোপ। সাইবেরিয়া কোন মহাদেশের? এশিয়া মহাদেশের। হ্যাঁ, তো এখন আমি এক জিনিসটা একটু ভালো করে দেখাই। <clears throat> Russia, একটু আগে আমি যেটা বললাম, রাশিয়া হলো ইউরোপের মধ্যে আছে, কারণ রাশিয়ার যে ম্যাক্সিমাম যে কাজগুলো হয়, যেরকম মস্কো, মস্কোটা কই আছে? রাজধানী, রাজধানী যেরকম দাপ্তরিক কাজ, আঞ্চলিক কাজ, স্কুল কলেজ সব মানে আধুনিক যে মানে কাজগুলো হয়, প্রশাসনিক যে কাজগুলো হয়, সেইগুলো সব কিছু এই মস্কো বা রাশিয়ার এই সাইডগুলোতে হয়, মানে ইউরোপের যে সাইডে সেই সাইডে হয়। রাশিয়ার আর একটা সাইড আছে, সেটাকে বলা হলো সাইবেরিয়া। সাইবেরিয়া কিন্তু রাশিয়ার মধ্যেই একটা মানে রাজ্য সাইবেরিয়া। সাইবেরিয়া আবার আছে এশিয়ার মধ্যে, এশিয়ার মধ্যে পড়ছে। সাইবেরিয়া হলো খুব মানে শীতল একটা জায়গা, এই জন্য এখানে অতটাও কোনো কাজ হয় না, রাশিয়া অতটাও ইউজ করে না এই জায়গাটা। এজন্য আমরা মেইনলি বলবো যে রাশিয়া ইউরোপের মধ্যে আছে। আর সাইবেরিয়া মহাদেশ কোন মহাদেশের মধ্যে আছে? এশিয়া মহাদেশের মধ্যে আছে।
তারপর কি বলে, আর্কটিকের সাথে কোন দেশের বৃহত্তম সীমানা রয়েছে? রাশিয়ার। এই তো আর্কটিক, এই তো আর্কটিকের সাথে কোন দেশের? রাশিয়া। এই তো রাশিয়ার, রাশিয়া তো কত বড়, এই তো এত বড় দেশ, তাহলে আর এত বড় এখানে এই পুরাটু হলো আর্কটিক, তাহলে আর্কটিকের সাথে রাশিয়ারই আছে সবচেয়ে বেশি বেশি সীমানা। তারপর গ্রিনল্যান্ড দ্বীপটি কোন মহাসাগরের বেশিরভাগ অবস্থিত? এটা হলো উত্তর সাগর বা আর্কটিকে গ্রিনল্যান্ড। এটা একটু আগে আমি দেখেছি, তো গ্রিনল্যান্ড, গ্রিনল্যান্ড কোথায় আছে? উত্তর সাগর, হয়তো উত্তর সাগরে আছে গ্রিনল্যান্ড দ্বীপ। তারপর গ্রিনল্যান্ড দ্বীপটি, এটা তো হয়ে গেল। তো এখানে তো লেখা আছে, একটু আগে আমি যেটা বলছি যে গ্রিনল্যান্ড দ্বীপটি কোন দেশের সীমানাতে পড়েছে? উত্তর আমেরিকার সীমানাতে পড়েছে, মালিকানা হলো ডেনমার্ক। আর অ্যাটলান্টিকা মহাদেশ পৃথিবীর কোন দিকে অবস্থিত? এটা হলো দক্ষিণ দিকে অবস্থিত। 90% বরফ থাকে, 70% মিঠা পানি। তো দক্ষিণ মহাসাগরের দিকে অবস্থিত অ্যাটলান্টিকা, 90% বরফ, 70% মিঠা পানি। তারপর কি পৃথিবীর কোন মহাদেশে সবগুলো দ্বীপ রাষ্ট্র? এটা হলো ওশেনিয়া। ওই তো নিউজিল্যান্ড, এই তো এগুলা প্রত্যেকটা দ্বীপ, ওশেনিয়া হলো দ্বীপ রাষ্ট্র। তারপর এশিয়ার চারিদিকে কতটি মহাসাগর রয়েছে? এশিয়ার চারিদিকে কতটি মহাসাগর রয়েছে এখন আমরা দেখি তো। এই তো একটা মহাসাগর, তারপরে এটা একটা মহাসাগর, দুইটা, তাহলে কি এই দুইটাই হবে? হ্যাঁ, এই তো এখানে একটা মহাসাগর, তিনটা। তাহলে কি কি? উত্তর মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর। তো উত্তর মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, তিনটা। এখন আমরা তো মহাদেশ লিখি। তো মহাদেশ হলো 60টি স্বাধীন রাষ্ট্রের মধ্যে। তো এশিয়ার স্বাধীন রাষ্ট্র 44টি, আফ্রিকার 54টি, উত্তর আমেরিকার 23টি, দক্ষিণ আমেরিকার 12টি, আটলান্টিকার 0টি, এখানে কোনো রাষ্ট্র নেই, কোনো মানুষও থাকে না। ইউরোপের হলো 48টি, অস্ট্রেলিয়া বা ওশেনিয়ার হলো 14টি। তার মানে হলো এত সবচেয়ে বেশি রাষ্ট্র আছে আফ্রিকাতে, তারপর সবচেয়ে কম রাষ্ট্র আছে হলো দক্ষিণ আমেরিকাতে, আর রাষ্ট্র নেই হলো আটলান্টিকাতে। এটাই ইম্পর্টেন্ট। আর মোট স্বাধীন রাষ্ট্র পৃথিবীর 195টি। এর মধ্যে সবচেয়ে ধনী মহাদেশ ইউরোপ, তারপর ক্ষুদ্র মহাদেশ হলো ওশেনিয়া, হয়তো দ্বীপ রাষ্ট্র যেটা আছে সেটা। তারপর হয়তো সবচেয়ে অন্ধকারাচ্ছন্ন, অন্ধকারাচ্ছন্ন মানে কি? আফ্রিকার লোকেরা অন্ধকারাচ্ছন্ন মানে ওরা এখনও ওইরকম সভ্যতা অর্জন করেনি, ওই তো বন জঙ্গলে বসবাস করে, আদি আদি যুগের তো আদিবাসীর মতো বসবাস করে, এই জন্য অন্ধকারাচ্ছন্ন বলতেছে। আর বা পৃথিবীর চিড়িয়াখানা, চিড়িয়াখানার যত পশু পাখি সব কিছু, এই তো বাঘ, তারপরে জিরাফ, তারপর পান্ডা যেগুলো আছে, বান্দর মানে মাংকি, ওইগুলা কিন্তু ম্যাক্সিমাম ওই আফ্রিকা থেকেই নিয়ে আসা হয়।
তারপর এখন আমরা মহাসাগর, মহাসাগর হলো পাঁচটি: প্রশান্ত মহাসাগর, তারপর আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, দক্ষিণ মহাসাগর, উত্তর মহাসাগর বা আর্কটিক, বা এটাকে বলে হলো সুমেরু মহাসাগর। আর দক্ষিণ মহাসাগর হলো কুমেরু মহাসাগর। আর ভারত মহাসাগরের এখন আমরা দেখব যে গভীরতম স্থান। প্রশান্ত মহাসাগর হলো বৃহত্তম, সবচেয়ে বৃহত্তম, আর প্রশস্ত বেশি। আর এটার গভীরতম স্থান হলো মারিয়ানা টেন্স। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। প্রশান্ত মহাসাগরের গভীরতম স্থানের নাম কি? Mariana trench. আর আটলান্টিক মহাসাগরের গভীরতম স্থানের নাম কি? এটা কিন্তু এসের মতো দেখতে। গভীরতম স্থানের নাম হলো পুয়েত্রিকো টেন্স, পুয়েত্রিকো টেন্স। তারপর ভারতের গভীরতম স্থানের নাম হলো ভারত মহাসাগরের সুন্দা টেন্স। আর বঙ্গোপসাগর, তো এটার সাথে আমরা একটু বঙ্গোপসাগর, আমাদের সাগর সম্পর্কে বলি, এটা কিন্তু উপসাগর। বঙ্গোপসাগরকে কিন্তু বলা হয় উপসাগর, এটা কিন্তু মহাসাগর না, উপসাগর মানে ছোট। এটার গভীরতম স্থানের নাম হলো কি? সোয়াচ অফ নো গ্রাউন্ড। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা অনেক ইয়েতে আসছিল। আশা করি আমার লেকচার ভিডিওটা আপনারা সবাই বুঝতে পারছেন। এখন আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন, ভালো করে রাখেন। এটাই হলো আজকে পড়ার বিষয় ছিল। সবাইকে ধন্যবাদ।